ঘরে দুইজন সদস্য, যেই কারণে দুইটা তরকারি রান্না করা লাগবো, দুইজনেরই আবদার। কি কি রান্না করলাম চলেন জানা যাওয়া যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এক
শরীর অসুস্থ, ঘরে তেমন কিছু রান্না করতে পারি না, আর এক ঘরে বাজারও নাই, অসুস্থতার কারণে বাজারেও যাইতে পারি না। তো আজকে বাজারে গেছিলাম, অসুস্থতা তো তাই ওষুধও নিয়ে আইলাম, সাথে কিছু বাজারও নিয়ে আইলাম। ঘরের মধ্যে যদি কোনো বড় মানুষ না থাকে তাইলে যে বাজার ঘাট করা কত কঠিন তা আমরা মেয়ে মানুষ খুব সহজেই বুঝতে পারি। মাসও শেষ হইল, সাথে মাস শুরু হয়ে গেল, প্রবাসী স্বামীও টাকা পাঠাইলো, তো এর জন্য মনে করেন মাসের ফুল বাজারও কইরা নিয়ে আইলাম। ঘরে যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে দরকার যা তা সব কিছুই নিয়ে আইলাম। এই যে আনার পর একা হাতে সবকিছু গুছাইয়া রাখলাম। এই যে মাছ নিয়ে আইলাম, মুরগি নিয়ে আইলাম, এইগুলা কাটতে যে অনেক সময় লাগছে। তো কাটাকাটি শেষ কইরা এই যে রান্নাও বসাই দিলাম। তো আজকে মাছ রান্না করবো তেলাপিয়া মাছ, যা আমার শাশুড়ি আমার অনেক পছন্দের। আমি আবার পছন্দ করি না, আমার কাছে তেলাপিয়া মাছটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে একটা সময় খুবই ভালো লাগতো, অনেক পছন্দের একটা মাছ ছিল। যখন আমার ছোট ছেলে আমার ফেডে আইলো তখন থেকে আমি এই মাছটা কেড়ে জানি খাইতে পারি, আমার কাছে অনেক গন্ধ গন্ধ লাগে।
পারি না।
তো আমার শাশুড়ি আমার অনেক পছন্দের, শাশুড়ি আম্মারে জিজ্ঞেস করলাম, আম্মা আপনার জন্য আজকে কি রান্না করবো? শাশুড়ি আম্মাও সাথে সাথে বললা দিল ওনার জন্য নাকি আজকে তেলাপিয়া মাছ রান্না করতাম। বলতাছে অন্য কোনো মাছ টাছ রান্না করবা না, আমার জন্য আজকে তেলাপিয়া মাছ রান্না করো।
তখন
তখন ভাবলাম যে ভাত রান্না করবো আর সাথে একটা মাছের তরকারি রান্না করবো, আর কিছু রান্না করবো না, একদম ভালো লাগতেছে না। তো জলদি রান্না কইরা শেষ করা যা ততই ভালো, একটু বিশ্রাম করতে পারবো। আর শরীর অসুস্থ হইলে দেখবেন সারা দিন শুয়ে থাকতেই মন চায়, মাথা নিয়ে উঠতে পারবেন না, তারপরও দেখবেন শুয়ে থাকতেই মন চাই।
মাথা
তো ওই রকমই। আর ঘরে যদি নিজের কাজগুলারে গুছাইয়া রাখার আর একটা মানুষ হইতো তাইলে তো আরো বেশি ভালো ছিল। তো ওই রকম মানুষ আমার ঘরে নাই, যেই কারণে যে অসুস্থতা নিয়েও কাজ করা লাগে, কারণ সংসারটা যে আমার, এর জন্য তো আমারই করা লাগবো, ঠিক না?
লাগে
আমারটা কি আর কেউ কইরা দিব?
ও
মাছ ভাইজা কিন্তু আমি এদিক দিয়া মাছটারে মশলা দিয়া কষাইয়াও নিতাছি। মাছ কিন্তু দুই পিস মাছ শাশুড়ি মায়ের লাগে আলাদা কইরাও রাইখা, আর বাদ বাকিটা এদিক দিয়া রান্না কইরা নিতাছি।
দিছি
আমরা ঘরে তিনজন সদস্য, তো তিনজন সদস্যের জন্য একটু বাড়ায় রান্না করতেছি। ছোট ছেলে আবার আইসা আবদার করলো, উনি নাকি মনে করেন মুরগির মাংস খাইবো। তো মুরগির মাংস রান্না করার লাগে আবার এই যে মশলা টসলা যা কিছু আছে সব কিছু রেডি কইরা নেওয়া লাগবো।
কিছু
একদিক দিয়ে আমি এই যে মাছের তরকারি বসাইছি, আর একদিক দিয়ে মশলা বাটতাছি। আমার কিন্তু মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এখন এই যে নামাই নিমো আর আরেকটা কড়াইয়া বসাই দিব। ঘরের কোনো সদস্য যদি কোনো কিছু আবদার করে, শরীর আরো সুস্থ হইলে মনটা চাই যে ইস, ও তো আমার কাছে এটা আবদার করলো, ওরে কি এটা আমি রান্না কইরা দিতে পারবো না বা আইনা দিতে পারবো না।
ততক্ষণ
তখন মনে করেন আবদারটা পূরণ করতে না পারবেন ততক্ষণ পর্যন্তই আপনার ভিতরে একটু হাসুর হুসুর করবো। যখন দেখবেন তার আবদারটা আপনি পূরণ করতে পারছেন, তখন আপনার ভিতরে একটা আলাদা একটা শান্তি অনুভব করবেন আর কি, আলাদা একটা শান্তি লাগবো। তো এই যে ছোট ছেলের জন্য এদিক দিয়ে মনে করেন মাংসটা রান্না করার লাগে।
পেঁয়াজ
তার সাথে আমি আদা রসুনটারে একটু ভাইজা নিলাম। আদা রসুনটারে একটু ভাইজা নিলে না মনে করেন আদা রসুনের এত একটা গন্ধ করে না।
হাতে
যা যা মাংসের মশলা দেওয়ার দরকার সব কিছুই দিয়া দিলাম। দিয়া এই যে সুন্দর করে একটু নাইরা দিতেছি, নাইরা তারপর ডাকনা দিয়া সুন্দর করে ঢাইকা দিব। আমি রান্না করতে আইলে মনে করেন যে পরিমাণ তরকারি ঘাটাঘাটি করতে পারি, মনে করেন যে পরিমাণ নাড়তে পারি, এই যে এখনও কিন্তু ঢাকনা দিলাম না, যাক অবশেষে ঢাকনাটা দিয়া দিলাম।
ঢাকনাটা
তুইলাও নিলাম। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আইছে, উপর দিক দিয়ে সবটা তেল কিন্তু ভাইসা গেছে। তো এদিক দিয়ে আমি মাংসের পিসগুলারেও দিয়া দিলাম। আমি মাংসের পিসগুলারে বড় বড় করছি না, ছোট ছোট কইরা টুকরা করছি।
কারণ
আজকে শুধু আমি মাংসটারে কষামো, কোনো জোল টোল দিতাম না। ফার্স্টে যে পরিমাণ মনে করেন মশলা কষানোর সময় যে পরিমাণ পানিটা দিছি ততটুকুই, আর কোনো পানি অ্যাড করতাম না। তো ছোট ছোট কইরা দিছি যাতে আমার রান্নাটাও জলদি জলদি হয়ে যায়। এত পরিমাণ খারাপ লাগতাছে যা বলার বাইরে।
অনেকেই
আবার বলবেন ওমা বেডির শরীর ভালো না, আবার দিয়ে ভিডিও করে। আরে আফারা, দিন ভিডিও আপলোড করি নাই, ফেসবুকে দেই নাই, আমার একেবারে রিচ এঙ্গেজমেন্ট যা ছিল সব একেবারে ডাউন হয়ে গেছে, লাল বাতি দিয়ে লাল বাতি জ্বললা গেছে।
দুই তো দুই
দিন তো দিতে পারি নাই। এখন চিন্তা করতেছি যে কালকে থেকে দিমো, তো ভিডিও তো করা লাগবো, মোবাইলে কোনো ভিডিও নাই, সব ডিলিট করে দিছি। ভিডিও অন করে যে রাইখা দিলাম, এটা তো আর কোনো কষ্ট লাগতেছে না, বুঝছেন না, এর জন্য ভিডিওটা করা।
তো আমার
রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এই যে উপর দিক দিয়ে দেখছেন সারাটা তেল ভাইসা এসে পড়ছে, এর মানে কি রান্না কমপ্লিট হয়ে গেছে। কিরকম হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টস করে বলবেন।
আর
ছেলে বৈশাও রয়েছে ভাত খাওয়ার লাগি। এমনিতেই মনে করেন বাজার থেকে আইসা কাইটটা কুইটটা সবকিছু রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ছেলে বৈশা রয়েছে, ওনার জন্য বাড়তেছে, এখন ভাত খাওয়ার ফালা।
এখন।
তো আমার ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।